হঠাৎ করে ভারত যদি পাকিস্তানকে অ্যাটাক করে তাহলে কি হবে? ভারতের মোট সক্রিয় সেনার সংখ্যা প্রায় 14 লক্ষের বেশি আর পাকিস্তানের প্রায় 6 লক্ষ। রিজার্ভ ফোর্সেও ভারতের সংখ্যা অনেক বেশি। ভারতের ডিফেন্স বাজেট প্রায় 73 বিলিয়ন ডলার, যেখানে পাকিস্তানের মোট বাজেট মাত্র 10 বিলিয়ন ডলার। ভারতের হাতে রয়েছে 4200টি ট্যাঙ্ক, পাকিস্তানের হাতে রয়েছে 2700টি ট্যাঙ্ক। আর্মার্ড ভেহিকেল ভারতের আছে 1,48,594টি আর পাকিস্তানের 17,516টি। দু দেশের কাছেই রয়েছে পারমাণবিক অস্ত্র। ভারতের 180টি, পাকিস্তানের 170টি। তবে ভারতের নীতি নো ফার্স্ট ইউজ। পাকিস্তানের তেমন কোনো স্পষ্ট নীতি নেই। সেলফ প্রপেলড আর্টিলারি ভারতের আছে 100টি, পাকিস্তানের 662টি। এয়ারক্রাফট ভারতের আছে 2229টি, পাকিস্তানের আছে 1399টি। ফাইটার জেট ভারতের আছে 513টি, পাকিস্তানের 327টি। হেলিকপ্টার ভারতের আছে 899টি, পাকিস্তানের 373টি। এয়ারক্রাফট ক্যারিয়ার ভারতের আছে 2টি, পাকিস্তানের নেই। এয়ারক্রাফট ডেস্ট্রয়ার ভারতের 13টি, পাকিস্তানের নেই। সাবমেরিন ভারতের 18টি, পাকিস্তানের 4টি। মোট মিলিটারি শক্তিতে ভারত এগিয়ে, তবে ভূরাজনৈতিক পরিস্থিতিতে প্রতিটি সংঘর্ষের নিজস্ব বাস্তবতা রয়েছে। আপনার এই বিষয়ে কি মন্তব্য কমেন্ট করে জানান, লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নতুন আপডেটের জন্য।